News eighteen Bangla প্রাণের পুজো কলকাতার সেরায় আপনাদের সঙ্গে রয়েছি আমি তমশ্রী। পুজো মানেই একটা সারা বছর সাধারণ মানুষ অপেক্ষা করে থাকেন এই একটা দুর্গাপুজোর জন্য। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া তো আছেই, তার সঙ্গে সাজগোজ। যেমন আজ আমাকে সাজিয়েছে প্রিয়গোপাল বিষয়ী, আর প্রিয়গোপাল বিষয়ের এই শাড়ি পরে আজ বিভিন্ন প্যান্ডেলে ঘুরবো আমি, আমার সঙ্গে ঘুরবেন বিচারকরা। আমরা দেখব যে সেরা সেরা শিরোপা কোন ক্লাব বা কোন পুজো মণ্ডপের হাতে উঠে যায়। দমদম তরুণ দল আটচল্লিশ বছরে এবছরে তাদের ভাবনায় ছাপ, বিভিন্ন ছাপ, চোখের মাধ্যমেও যে ছাপ এবং পায়ের ছাপ থেকে শুরু করে বিভিন্ন শিল্প তুলে ধরেছেন তারা।
ছোটোবেলা থেকে যে কোনো চিনেছি জিনিস, কিন্তু ছাপ দেখেই চিনতে পেরেছি। আবার আজকের দিনে গিয়ে যদি আমার মোবাইলটা খুলতে হয়, সেটাও চোখ থেকে না আঙুলের ছাপ দিয়ে খুলতে হয়। আমরা তরুণ দল থেকে একটা এরকম পুজো করতে চেয়েছি যেন সারা রাজ্যে বা সারা দেশবাসীর মনে ছাপ ফেলতে পারি, তাই জন্য এই চিন্তাভাবনা করা।
খুব মজার লেগেছে, সত্যি খুব মজার লেগেছে। কারণ কোনোদিন ভাবিনি যে আমাদের জীবনে অ্যাকচুয়ালি এত রকমের ছাপ আছে। সেটা আঙুলের ছাপই বলুন, যে আমরা এখন অফিস টফিসে গেলে সব জায়গাতে আমাদের ফিঙ্গারপ্রিন্ট, তাছাড়া লক্ষ্মীর পায়ের ছাপ, বাড়িতে যখন আমরা পিঠে বানাই তখন ওই নারকলের পিঠে ছাপ দিয়ে।
আমি এটা নিয়ে দেবারতীদির কাছে একবার আসবো যে শুধু যে আমরা দেখছি আমাদের পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের বিভিন্ন শিল্প ছাপের মাধ্যমে তুলে ধরা হয়েছে তা কিন্তু নয়, অন্য রাজ্যেরও বিভিন্ন শিল্প এই ছাপের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, সেটাই দেখছি আমি যে আমাদের সভ্যতার যে একদম আদি পর্ব, যখন গুহা মানবরা যখন গুহাতে যে ছবিগুলো আঁকতো সেটাও তো কাইন্ড অফ ছাপ। আবার তারপরে যখন প্রাচীন যুগে যে মৌর্য মৌর্য যুগ, গুপ্ত যুগের বিভিন্ন মুদ্রা, ষোড়শ মহাজন পদ যেগুলো আমরা পড়েছি, সেখান থেকে কিভাবে ইভলিউশনটা হচ্ছে, তার সঙ্গে ফসিলস, আর্কিওলজিক্যাল, খুব সুন্দর ভাবনা।
শিল্পী সুশান্ত শিবানী পালের চোখে এবার ধরা দিয়েছে এক অন্যরকম পৃথিবী। কেন্দুয়া শান্তি সংঘের পুজো মণ্ডপে বাহান্ন বছরের পুজোর এবারের বিষয় ভাবনা নিগূঢ়।
প্রত্যেক বছর একটা দায়িত্ব বেড়ে যায় যখন এত মানুষের ভালোবাসা আমাদের কাজকে দেয়। এবং এবছর আমি চেষ্টা করেছি কেন্দুয়া শান্তি সংঘের এমন এক মহাজাগতিক বিশ্ব তৈরি করতে, এবং এখানে প্রত্যেকটি দর্শক একটা মিস্টিক্যাল জার্নির মধ্যে দিয়ে এসে ওই ঐশ্বরিক দেবীর সামনে এসে পৌঁছবেন, সেটাই নিগূঢ়, the mystical.
নিগূঢ় দেখে কিন্তু এক প্রকার মুগ্ধ আমাদের বিচারকরা। কি বলছেন তারা শুনবো।
এক কথায় অসামান্য যে এইরকম একটা মাথায় ধারণা এসেছে শিল্পীকে, এই জন্য আমি বিশেষ ধন্যবাদ জানাই। এই রকম মহাজাগতিক এত বিরাট জায়গা জুড়ে এতটা ডেপথ, এই প্রায় ভাবা যাচ্ছে না। আর অসামান্য দুর্গা প্রতিমা, তুলনা নেই।
শিল্পীর এই ভাবনাকে আমি কুর্নিশ জানাই, যেরকমভাবে এই যে মহাজাগতিক দুর্গার যে এতগুলো রূপ হতে পারে, মানে একদিকে দুর্গা দেখতে পাচ্ছি, উল্টো দিকে একটা স্টেয়ার কেসের পিছনেও জাস্ট একটা অবয়ব দুর্গার রয়েছে, যেরকমভাবে শিল্পী ভেবেছে, এই ভাবনাকে আমার কুর্নিশ।
আমার মনে হচ্ছে না দেখে যে আমি আর্থে রয়েছি, মনে হচ্ছে কোথাও বাইরে চলে গেছি। মানে উনি এমনভাবে পরিবেশটাকে দাঁড় করিয়েছেন, এমনভাবে, it's beautiful, amazing.
এবার সেরা সেরার লড়াইয়ে কতটা এগিয়ে থাকে এই পুজো মণ্ডপ, তার জন্য সামান্য প্রতীক্ষা।
কলকাতার সেরা খুঁজতে আমরা এই মুহূর্তে চলে এসেছি দমদম পার্ক ভারত চক্রে। এবছর তাদের পঁচিশ বছরে পদার্পণ করলো পুজো, আর তাদের থিম ভাবনায় অরা।
দমদম পার্ক ভারতচক্র বরাবরই তাদের মানে ভাবনার অভিনবত্বের জন্য প্রখ্যাত এবং প্রচুর মানুষ আসেন। গোটা কলকাতার কাছে একটা আকর্ষণ। প্রথমে প্রবেশ করেই একটা অদ্ভুত মিস্টিক একটা ফিলিংস এবং তার সঙ্গে যে আবহ মিউজিক তা অতুলনীয়। সব মিলিয়ে মানে প্রতিমা থেকে এবং সমস্ত আবহ থেকে এবং তার মণ্ডপ সজ্জা আমাকে মোহিত করেছে।
কলকাতায় যে কটা বড় পুজো হয় তার মধ্যে ভারতচক্র অন্যতম, এবং আমরা এর আগেও ভারতচক্রের দারুণ দারুণ পুজো দেখেছি। কিন্তু এটাও বলতে হবে ভারতচক্রের যিনি শিল্পী সুশান্ত দা, তারও দারুণ দারুণ আমরা এর আগে কাজ দেখেছি এবং এটাতেও একদমই অন্যথা ঘটেনি এবং আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি। যেরকম বললো আমাকে মোহিত করেছে, আমাদের সবাইকে করছে। বিউটিফুল, খুবই ভালো লাগছে দেখে।
মাঠ খোদাই কাঠ খোদাই, হ্যাঁ, এক অভিনব ভাবনা। আর এই অভিনব ভাবনার উপর ভর করেই কিন্তু পূর্বাচল শক্তি সংঘ পৌঁছে গিয়েছে নিউজ এইটিন বাংলা প্রাণের পুজো কলকাতার সেরা কুড়িটি পুজোর তালিকায়।
যত বেশি পুজো দেখছি তত বেশি কনফিউজড হয়ে যাচ্ছি, কারণ এক সে বাড়কর এক যেরকম বলি। এবং পূর্বাচল শক্তির সঙ্গে আমি প্রত্যেকবারই আসি এবং ওনারা এত সুন্দর করে বোঝান, প্রত্যেকবার ডিফারেন্ট ডিফারেন্ট কনসেপ্ট নিয়েই ঠিক আসেন। আর এবারে এখানে কাজ করেছেন ছজন শিল্পী এবং এখানে মেনলি মাটি এবং কাঠ নিয়ে কাজ হয়েছে। কাঠের যেই আমরা এখানে কয়েকটা স্কাল্পচার দেখতে পাচ্ছি, সেখানে আপনারা যেই অন্য প্যান্ডেলে বলা হয় do not touch, এখানে কিন্তু ওনারা নিজেরা বলছেন আপনারা প্লিজ টাচ করে দেখুন।
এই ধরনের দুর্গা মূর্তি আর যে যে কনসেপ্টটাকে তুলে ধরা হয়েছে, যেগুলো তো এখন তো অবলুপ্তির পথে, এই ধরনের জিনিসগুলো, এই ধরনের আর্টটাকে সেইটাকে যে তুলে ধরা, যে কটা পুজোই দেখছি তার ভেতরে কিছু পুজোর এমন এমন অভিনবত্ব আছে যেগুলো আমাদের পরের জেনারেশনকে একটা হিস্ট্রি, একটা ইতিহাসের ছোঁয়া দিতে সাহায্য করে। কারণ আমরা এখন স্মার্টফোনের যুগে এমন এতটাই আসক্ত হয়ে গেছি যে যে জিনিসগুলো আমাদের জানা দরকার আমাদের অতীত সম্পর্কে, যে আর্ট ফর্মগুলো ছিল সেগুলো যে তুলে ধরছি পুজোর মাধ্যমে। পুজো এমন একটা মেনস্ট্রিম জিনিস, সেখানে যখন এরকম একটা আর্ট ফর্ম জায়গা পায় তখন আমার খুব ভালোই লাগে।
সেরা সেরার লড়াই কতটা এগিয়ে থাকে পূর্বাচল শক্তি সংঘ তা তো সামান্য প্রতীক্ষা, তার জন্য চোখ রাখতে হবে নিউজ এইটিন বাংলায়।
দমদম পার্ক তরুণ সংঘ চল্লিশ বছরে পদার্পণ করলো এবছরে তাদের পুজো, আর ভাবনায় সত্যান্বেষী।
শরদিন্দু বন্দ্যোপাধ্যায় ঠিক যেভাবে ব্যোমকেশ বক্সীকে ভেবেছিলেন ঠিক সেভাবেই তৈরি করা। ব্যোমকেশ বক্সী কোনো সুপার হিরো না, উনি একটা মধ্যবিত্ত বাঙালি যার লাইফে অনেক চ্যালেঞ্জেস আছে, বাট তা সত্ত্বেও উনি কিন্তু সত্যের সন্ধানে সবসময় সত্যের জন্য এগিয়ে থাকেন। তার একটা মেরুদণ্ড আছে যেটা আজকের ডেটে খুব দরকার। সেই জন্যই ব্যোমকেশ উনিশশো পঞ্চাশ সালে বা ওই টাইমে যতটা রেলিভেন্ট ছিল এখনও ঠিক ততটাই রেলিভেন্ট, সেটাই আমরা তুলে ধরেছি।
বিচারকদের কেমন লাগছে একটু জেনে নিই। কেমন লাগলো?
অসাধারণ একদম, মানে সত্যান্বেষীর অসম্ভব, ব্যোমকেশ বক্সীর অসম্ভব সুন্দর। মনে হচ্ছে বই পড়া, সিনেমা দেখা দুটোই হচ্ছে একসাথে, অসম্ভব সুন্দর।
তো আমি একটা শোয়ের জন্য লুক সেট করেছিলাম সত্যবতীর জন্য, তো আমার আলটিমেটলি হয়নি ওটা, তো আমি একটু নস্টালজিক হয়ে পড়েছি আর কি। ভীষণ ভালো লাগছে আমার এখানে এসে। প্রথমত সিনেমার সঙ্গে কানেক্টেড, সেকেন্ডলি চেনা গল্প আমাদের, তো সেই কারণে আরও বেশি ভালো লাগছে। ঠাকুরটা অসাধারণ হয়েছে, আমার খুব ভালো লেগেছে।